প্রত্যেক দিন বাচ্চার ফুড রুটিন সেট করার সময় আমরা মায়েরা নিজের অজান্তেই কিছু ভুল করি। সেই ভুলগুলো ঠিক করে নেওয়াতেই এই মাসে কৃষুবাবুর ওজন দেখে শুধুমাত্র আমরা না, ডাক্তার নিজেও ভীষণ খুশি। কী সেই ভুল, সেই ভুলগুলো কি করে ঠিক করতে পারবে ভিডিওতে যথাসম্ভব আলোচনা করার চেষ্টা করব। আমাদের কৃষুর বয়স 2 বছর 3 মাস প্রায়। এবার 1 বছর হওয়ার পর থেকেই বাচ্চাদের কিন্তু কাউ মিল্ক দেওয়া যেতে পারে, তবে কোনো কিছুই বাচ্চাদের দেওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে দেখবে। 1 বছরের পর থেকেই কৃষুকে আমুল তাজা, তারপর আমুল গোল্ড, আর এখন আমরা একদম খাঁটি গরুর দুধ দিই। আর এখন খাঁটি গরুর দুধের সাথে আমরা ন্যানগ্রো powder as a health drink কৃষুবাবুকে দিয়ে থাকি। আফটার 2 ইয়ার যে কোনো বাচ্চাকেই কিন্তু হেলথ ড্রিঙ্ক দেওয়া যেতে পারে। বাচ্চার ওজন বৃদ্ধির জন্য বাচ্চার খাদ্য তালিকায় ফ্যাটের পরিমাণ বেশি থাকা কিন্তু বেশ জরুরি। যে কোনো ডেয়ারি প্রোডাক্ট বা খাঁটি গরুর দুধ কিংবা আমুল গোল্ড, এগুলোতে কিন্তু হেলদি ফ্যাটের পরিমাণ বেশ ভালো থাকে। তাছাড়াও ফুল ফ্যাট মিল্ক দিয়ে তৈরি করা পনির কিংবা দই কিংবা চিজ কিংবা ঘি, এগুলো কিন্তু ফ্যাটের পরিমাণ বেশ ভালো থাকে। তাই এগুলো যদি বাচ্চাদের খাদ্য তালিকায় দেওয়া হয় তাহলে অবশ্যই বাচ্চাদের ওজন বৃদ্ধিতে এগুলো সাহায্য করবে। সকালবেলা ন্যানগ্রো পাউডার আর কাউ মিল্ক খাওয়ার পর প্রায় 1 ঘন্টা পরে কৃষুবাবুকে আমরা ব্রেকফাস্ট দিয়ে থাকি। এখন যেরকম একটা বাটিতে আমি বেশ কিছুটা পনির গ্রেট করে নিয়েছি, তার মধ্যে কোচানো পেঁয়াজ, ধনে পাতা, পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে ধনে জিরে গুঁড়ো আর একটুখানি আদা গ্রেট করে দিয়েছি। আর এরপর যেটা দিচ্ছি সেটা হলো একটু চিলি ফ্লেক্স, এটা স্বাদের জন্য দিচ্ছি, কৃষুবাবু খেতে ভীষণ পছন্দ করে তার জন্য। তোমাদের বাচ্চা যদি না খেতে চায় তবে এটা দেবে না। এবার ভালো করে সব কিছুকে মিক্স করে নেব। আমাদের ডাক্তার রেকমেন্ড করেছে ওর যেহেতু 2 বছর হয়ে গেছে, তাই ওই সব সময় একদম গলা গলা খাওয়ার কিংবা ধরো স্মুদি দিতে হবে ওজন বাড়ানোর জন্য, এটা কিন্তু একদম ডাক্তার আমাদের বলেননি। ডাক্তার বলেছেন আমাদের খাবারের থেকেই বেশ কিছুটা খাবার কিন্তু ওকে এখন দেওয়াই যেতে পারে। আজকে যেরকম আমরা আমাদের জলখাবারে বানিয়েছিলাম পনির পরাঠা, তো ওর জন্য সেটাই বানিয়েছিলাম। আর আমাদের পরোটা অবশ্যই তেল দিয়ে ভাজলেও কৃষুবাবুর পরোটা ঘি কিংবা বাটারেই আমি ভেজে থাকি। দেশি ঘি কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে ভীষণ সাহায্য করে। তাই বাচ্চাদের ভাতে কিংবা ডালে কিংবা পরোটা কিংবা রুটিতে যদি ঘি লাগিয়ে দেওয়া হয়, এতে খেতেও ভালো লাগবে বাচ্চাদের, তার সাথে সাথে এটা কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে ভীষণ সাহায্য করবে। তবে আমরা যে কৃষুকে স্মুদি দিই না, তার মানে এটা না যে স্মুদি খেলে বাচ্চাদের ওজন বাড়বে না। যে কোনো ছোটো বাচ্চাদের কিংবা ধরো কৃষুর বয়সী বাচ্চাদেরও স্মুদি খাওয়ানোটাও কিন্তু ভীষণ জরুরি। ধরো একটু ওটস দিয়ে কলা দিয়ে স্মুদি বানিয়ে দিলে, যেটার মধ্যে ড্রাই ফ্রুট পাউডার দিয়ে দিলে, এই ধরনের স্মুদি কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে ভীষণ সাহায্য করে। তবে আমাদের কৃষু বাবা খুব একটা স্মুদি কিংবা লিকুইড জাতীয় খাবার পছন্দ করেন না। ও একেবারে বড়দের মতন একদম নানান রকমের টেক্সচারের খাবার, একটু শক্ত খাবার, যেটা কিনা ও হাতে ধরে বড়দের মতন করে বসে খেতে পারবে, সেই খাবার খেতে পছন্দ করে। ওই যে এক একটা বাচ্চার এক এক ধরনের পছন্দ থাকে, আর মা হিসেবে তোমার বাচ্চা যেই ধরনের যেই টেক্সচারের খাবার খেতে পছন্দ করে তাকে সেই হিসেবেই খাবারটা কিন্তু দেওয়াটা উচিত।
বাচ্চার ওজন বাড়ানোর জন্য ডাক্তার আমাদের আরও কিছু পরামর্শ দিয়েছেন। শুধুমাত্র খাবার খাওয়ালেই হবে না, খাবারের প্রতি বাচ্চাদের একটা অ্যাট্রাকশন তৈরি করতে হবে, ভালোবাসা তৈরি করতে হবে। তখন যখন ওরা ভালো মনে খুশি মনে খাবার খাবে, অবশ্যই সেই খাবারের প্রত্যেকটা নিউট্রিশন ওদের শরীরে কিন্তু লাগবে। তার জন্য আমরা দু একটা জিনিস করতে পারি। আমরা বড়দের সাথে বাচ্চাদের খেতে নিয়ে বসতে পারি, এতে করে ওদের খাবারের উপর ভালোবাসা তৈরি হবে। কিংবা ধরো খাবার তৈরির সময় ওদের একটু একটু কাজ করাতে পারি, এতে করে খাবার তৈরির সময় ওদের যদি কাজ করানো হয়, খাবারের ওপর ওদের কিন্তু একটা ইন্টারেস্ট গ্রো হবে। যাই হোক, খাওয়া দাওয়ার পর Krishu-বাবু এখানে ক্যালকুলেটারটা নিয়েই ঘুমিয়ে পড়েছে। আজকাল ক্যালকুলেটারটা নিয়ে খেলতে ভীষণ পছন্দ করছে। এবার চলে আসি বাচ্চাদের লাঞ্চের কথায়। লাঞ্চটাও কিন্তু অবশ্যই ফুলফিলিং হতে হবে। ওই যে ডাক্তার বলেছেন 3টে মেন মিল, তার সাথে দুটো স্ন্যাক্স কিন্তু অবশ্যই বাচ্চাদের দিতে হবে। ও হ্যাঁ, বলে রাখি, ব্রেকফাস্ট করার পর Krishu সোনা দু টুকরো আম খেয়ে তবেই ঘুমিয়েছে। এখানে আমি এক মুঠো মতন চাল আর অল্প কিছুটা মুসুরির ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে শুধুমাত্র ভাত না, ভাতের সাথে ডালটাও একসাথে ফুটিয়ে নেব। টেস্টের জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। ভাত আর ডাল তো একসাথে সেদ্ধ করে নিচ্ছি। জলের পরিমাণটা বুঝে শুনে দিয়েছি যাতে করে খুব একটা লিকুইড টেক্সচারের না হয়। ভাতের ফ্যানের মধ্যেই অনেকটা স্টার্চ কিন্তু বেরিয়ে যায়, তাই এইভাবে ভাত বানালে ভাতের ফ্যানটা ওয়েস্ট হয় না, কিংবা প্রেশার কুকারে ভাত বানালে ভাতের ফ্যানটা ওয়েস্ট হয় না। আর এইভাবে যে কোনো স্টার্চি কার্বোহাইড্রেট মানে আলু, ভাত কিংবা সাবুদানা দিলে বাচ্চাদের ওজন বাড়ে। এখানে বেশ কিছুটা পনির নিয়েছি সবজির মধ্যে লাউ, আলু আর তার সাথে মিষ্টি কুমড়ো। আর Krishu যেহেতু ঝাল খেতে পছন্দ করে, তাই আর কি ওর খাবারে আমি এখন কাঁচা লঙ্কা কিন্তু অ্যাড করি। আর এখন আবার মাঝখান থেকে চিড়ে দিই, ও বেশ ঝাল ঝাল নোনতা নোনতা টেস্টটা খেতে পছন্দ করে। আর দু কোয়া রসুন নিয়ে নিয়েছি। কড়াইতে একটুখানি পরিমাণে সর্ষের তেল গরম করলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দু কোয়া রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। বাচ্চাদের তরকারিতে একটু যদি ফোড়নটা এদিক ওদিক করে দাও, দেখবে টেস্টটাও অনেকটা ভালো আসে। আর এক এক দিন এক একটা টেস্টের খাবার দিলে বাচ্চারা বেশ আগ্রহ সহকারে খাবার খাবে। দেখো, প্রত্যেক দিনের রান্নায় কিন্তু ওই সেম ধরনের মশলা দিয়ে তৈরি হয়, তবে কোন মশলা কখন দেওয়া হচ্ছে, ফোড়নে কী দেওয়া হচ্ছে, কোন কম্বিনেশনে সবজি দেওয়া হচ্ছে, এগুলোর ওপরেই কিন্তু বাচ্চাদের খাবার কিংবা বড়দের খাবারের টেস্টটা নির্ভর করে। পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য পরিমাণে ধনে জিরে গুঁড়ো দিয়ে এবার সব সবজি আর পনিরটাকে আরেকটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দিলেই তৈরি হয়ে যাবে পনিরের তরকারি। আর এদিকে ভাতটাও দেখো তৈরি হয়ে গেছে, একদম লিকুইড না, আবার একদম শক্ত না। আর রান্নাবান্না করতে করতে Krishu-বাবু উঠে যায়, তারপর ওর মুডটা যখন বেশ লাইট হয় তারপর ওকে আমি লাঞ্চটা করিয়ে দিই।
আজকে যেরকম কৃষুবাবুর লাঞ্চে পনির রেখেছি, পনিরে ফ্যাটের পরিমাণ ভালো থাকে, গ্রেট সোর্স অফ প্রোটিন, তাই পনির কিন্তু বাচ্চাদের ডায়েটে থাকা ভীষণ জরুরি। তাছাড়াও লাঞ্চে অনেক সময় ডিম, মাছ, মাংস কিংবা সয়াবিনও থাকে। আরেকটা জিনিস ডাক্তার আমাকে নোটিস করতে বলেছেন কিংবা খেয়াল রাখতে বলেছেন, সেটা হলো যে যতটা পরিমাণ খাবার আমি কৃষুকে দেবো, রোজ যে সেই খাবারটাও খুশি মনে প্লেট পরিষ্কার করে খাবে এটার কোনো মানে নেই। আজকেই যেমন ধরো পুরোটা খাবারও খায়নি, কিন্তু পুরোটা খাবার খায়নি তার মানে এটা না যে ওকে মারধর করিয়ে এই খাবারটা ওকে গেলানো করাবো, না, এটা একদম ঠিক না। ডাক্তার বলেছে এতে করে বাচ্চাদের কিন্তু খাবারের ওপর ইমপ্রেশনটা নেগেটিভ আসতে শুরু করে, কারণ খাবার দেখলেই তখন বাচ্চার মনে পড়বে খাবার নিয়ে আসলেই তো মা মারধর করে, এতে করে পরের যেই খাবারটা তুমি ওকে খাওয়ানোর চেষ্টা করবে তখন কিন্তু তোমার কালঘাম ছুটে যাবে। তাই যখন বাচ্চা খেতে চাইছে না তাহলে তখন খাওয়ানোর দরকার নেই, ওর হয়তো খিদে পায়নি কিংবা অতটুকু খেয়ে ওর পেট ভরে গেছে, এই জিনিসটা আমাদের মা হিসেবে অ্যাকসেপ্ট করতে হবে। যদি বাচ্চা কম খায় তোমার মনে হয়ে থাকে তাহলে 1-1.5 ঘন্টা গ্যাপে আবার অল্প কোনো খাবার ওকে খাওয়ানো যেতে পারে। ব্রেকফাস্টের পর যেরকম ও কোনো ফল খায়, আজকাল লাঞ্চের পরও ওকে আমি একটুখানি ফল দেওয়ার চেষ্টা করি, ও খুশি হয় তাই আর কি। এবার কিছু ফল স্পেসিফিক্যালি বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে, আম, কলা এর মধ্যে অন্যতম, সবেদাও হতে পারে, আপেল হতে পারে। তবে তার মানে এটা না যে এই 2-3টে ফল ছাড়া অন্য কোনো ফল বাচ্চাদের দেওয়াই যাবে না। ডাক্তার বলেছেন সিজনাল সমস্ত ফল, সমস্ত সবজি বাচ্চাদের শরীরের জন্য কিন্তু উপকারী। ডাক্তার আমাকে এটাই বুঝিয়েছেন যে শুধুমাত্র ওজন বাড়ানোর দিকে নজর রাখলে হবে না, বাচ্চার ওভারঅল গ্রোথের জন্য, ব্রেন ডেভেলপমেন্টের জন্য, মাসেল গ্রোথের জন্য, সমস্ত কিছুর জন্য কিন্তু সব জিনিস উপকারী। তাই যে সমস্ত স্পেসিফিক খাবার খেলে শুধু ওজন বাড়বে সেই দিকে তাকালেই হবে না, হাইড্রেশন মেনটেন করা, বাচ্চাদের নানান রকমের ফুডস ফ্লেভার্স সম্পর্কে অবগত করা, এগুলো আমাদের কর্তব্য আর এগুলো কিন্তু বাচ্চাদের শরীরের জন্য দরকার। তাই সিজনাল সমস্ত সবজি, সমস্ত ফ্রুট কিন্তু আমার ডাক্তার কৃষুবাবুকে খাওয়াতে বলেছেন। যেরকম তরমুজ খেলে কিন্তু খুব একটা যে ওয়েট গেইন হয় তা না, তবে এটা সিজন হিসেবে পাওয়া যায় আর নিশ্চয়ই এটার মধ্যে কোনো না কোনো গুণাগুণ রয়েছে, তার জন্যই তো প্রকৃতি আমাদের জন্য এটাকে তৈরি করেছে। তাই আমাকে ডাক্তার বলেছেন সিজনাল সমস্ত সবজি, সমস্ত ফল যেন আমি কৃষুকে দিয়ে থাকি। এই সমস্ত স্পেশাল ফুড খাওয়ানোর সাথে সাথে ডাক্তার আমাকে কিছু সিম্পল জিনিস বুঝিয়েছেন, ভীষণ ঘরোয়াভাবে বুঝিয়েছেন, ভীষণ নিজের মনে করে বুঝিয়েছেন। সেটা হলো যে আজকালকার জেনারেশনের মায়েরা এত পরিমাণে ইন্টারনেট সার্চ করে, এত পরিমাণে সুপার ফুডের কথা বুঝে গেছে, জেনে গেছে যে সবসময় আমাদের মাথায় না এই জিনিসই চলতে থাকে যে কোন সুপার ফুড খাওয়ালে বাচ্চাদের ওজন বাড়বে, বা মাথার মধ্যে চলেই আসে ও আচ্ছা আজকে আমি আমার বাচ্চার ডায়েটে এই ওজন বাড়ানোর খাবারটা দিইনি তাহলে হয়তো ওর ওজন বাড়বে না। এই ধারণাটা, এই কনসেপ্টটা কিন্তু একদম ভুল।
যেমন একটা সুপারফুডের কথা ডাক্তার আমাকে এক্সাম্পল দিয়ে বুঝিয়েছেন, রাগি বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। রাগিতে কিন্তু ক্যালসিয়ামের পরিমাণ বেশ ভালো থাকে, তাই রাগি খাওয়ানো বাচ্চাদের জন্য বেশ ভালো। নো ডাউট এটা অবশ্যই ভালো, কিন্তু তার মানে এটা না যে রাগি না খাওয়ালে বাচ্চাদের ওজন বাড়বে না। আমরা যদি যে কোনো সুপারফুড ছাড়া, মানে যেগুলো ধরো ইজিলি অ্যাভেলেবেল না কিংবা আমরা রোজকার দিনে খাই না, সেরকম খাবারগুলোও বাচ্চাদের খাওয়াই, মানে ভাত, ডাল, শাক, সবজি, রুটি, দুধ, পনির, ঘি, মাখন, তাছাড়াও মাছ, মাংস, ডিম, এই বেসিক জিনিসগুলোও যদি আমরা আমাদের বাচ্চাদের প্রতিনিয়ত খাওয়াই, ধৈর্য ধরে খাওয়াই, অ্যান্ড বাচ্চা যদি পেট ভরে খাবার খায় তাহলে অন্য কোনো খাবারের দিকে তাকানোর কিন্তু দরকার পড়বে না। তাই ডাক্তার আমাকে বলেছেন বেশি চিন্তা না করে আমি যেন এই বেসিক খাবারগুলোই কৃষুবাবুকে খাইয়ে যাই, 2 থেকে 3 মাস পরে অবশ্যই রেজাল্ট আমি হাতে নাতে পাবো। আজকে সন্ধেবেলায় কৃষুর জন্য আর টিফিন বানাইনি, ওই একটুখানি ব্রেড আর একটুখানি জ্যাম দিয়েছি। ব্রেডটা ময়দার না, হোল হুইট ব্রেড, আর একটুখানি জ্যাম দিয়েছি। অনেকেরই মনে প্রশ্ন আসবে জ্যাম কেন দিয়েছি, জ্যামে প্রচুর পরিমাণে চিনি থাকে। ডাক্তার আমাকে এটাও বুঝিয়েছেন যে ওদের ভীষণ নর্মালভাবে বড় হতে দাও, একটু আধটু চিনি যদি খেয়ে নেয় তাতে খুব ক্ষতি হয়ে যাবে না, একটু চিনি নাকি শরীরের জন্যও দরকারি। তাই আর কি মাঝে মধ্যে ওই ধরো এক মাসে একদিন একটুখানি জ্যাম আমরা ওকে টেস্ট করার জন্য দিই না, এটা নেসেসিটি না বা এটা খেলে বাচ্চার ওজন বাড়বে না বা কোনো ক্ষতিও হবে না, তাই আর কি ওকে আমরা ভীষণ নর্মাল রুটিনেই বড় করার চেষ্টা করছি। মাথার থেকে এই জিনিসটাকে এখন আমরা বের করে দিয়েছি যে এই খাবারটা খাইয়েই আমার বাচ্চার ওজন বাড়াতে হবে। আমি শুধু মাথার মধ্যে এখন এটা রাখি যে আমার বাচ্চার পেট ভরছে কিনা, শুধুমাত্র এই জিনিসটা মাথায় নিয়েই চলছি। মাঝে মধ্যে তো ওর জন্য এখন আলাদা খাবার বানাই না, আমরা যেমন আজকে ডাল আলু মাখা এটাই বানিয়েছিলাম, তো কৃষুকেও আজকে এটাই খেতে দিয়েছি। আবার অনেক সময় কিন্তু এরকমও হয় যে ওকে থালা সাজিয়ে খেতে দেওয়ার পরেও ওর খাওয়ার দিকে আসে না, এই জিনিসটাও নর্মাল, তখন আর কি মা হিসেবে আমাকে খাইয়ে দিতে হয়। মাঝে মধ্যে ও ধরো অর্ধেক ভাত খায় বা অর্ধেক খাবার খায়, বাকিটা আমি খাইয়ে দিই, আবার মাঝে মধ্যে খুশি মনে পুরোটাই খেয়ে নেয়। তাই এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটাই নর্মাল। আজকে যেরকম জ্যাম ব্রেড দিয়েছি এটা অবশ্যই হেলদি অপশান নয়, তবে ওয়ান্স ইন আ ওয়াইল খেলে কিন্তু কোনো ক্ষতি হয় না। রোজ অবশ্যই এটা আমরা ওকে সন্ধেবেলায় দিয়ে থাকি না, নানান রকমের হেলদি স্ন্যাক্স কিন্তু আমরা ওকে দিয়ে থাকি। তবে কিছু ভুল যেটা আমরা করে থাকি সেটা হলো, বাচ্চা ধরো পুরো খাবারটা খেলো না, পেট ভরলো না, আমরা পেট ভরানোর জন্য দুধ দিয়ে দিই যে নেই বাবা দুধ খেয়ে নে, দুধটা খেয়ে পেটটা ভরে যাক, সেটা কিন্তু ভুল। একটা 2 বছরের বাচ্চা কিংবা অ্যাটলিস্ট 1-1.5 বছরের পরের থেকে বাচ্চাদের দুধ খাইয়ে পেট ভরানোটা is not an option. তার বদলে সলিড খাবারই বাচ্চাদের বারে বারে খাওয়ানো যেতে পারে। যদি আমরা সলিডের পরিবর্তে দুধ খাইয়ে বাচ্চাদের পেট ভরানোর চেষ্টা করি তাহলে কিন্তু বাচ্চাদের ওজন বৃদ্ধিতে সমস্যা দেখা দিতে পারে। এখানে আমি খাওয়া দাওয়ার পর কৃষুর জন্য বইগুলো বের করেছি, ওই একটুখানি ওর সাথে খেলার ছলে পড়া পড়া খেলা হবে, তো তার জন্য দেখো বইগুলো দেখে কি পরিমাণে এক্সাইটেড হয়ে দৌড়ে চলে আসে, আর এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে।
ডাক্তার আমাকে সিম্পলি একটা জিনিস বলেছে যে এখন তো বড় হয়েছে, বাড়ির তৈরি যে কোনো খাবার কিন্তু ওকে এখন খাওয়ানো যেতে পারে, এতে করে কোনো অসুবিধা নেই। আর খাওয়ানোর আগেই যদি পেট ভরে বাচ্চা জল খেয়ে নেয় কিংবা দুধ খেয়ে নেয়, তাহলে বাচ্চা স্বভাবতই ভারী খাবার খেতে চাইবে না, এটা ভীষণ নর্মাল। আর এতে করে কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন হয় না। তাই খেয়াল রাখতে হবে বাচ্চা সলিড খাবার খাওয়ার আগে পেট ভরে যেন জল বা দুধ না খেয়ে নেয়। আর ওজন বাড়ানোর চক্করে অনেকের মাথাতে ধারণা থাকে বাচ্চাকে চুপ করে বসিয়ে রাখবো, ফোন দিয়ে বসিয়ে রাখবো, তাহলেই হয়তো ভালো। না, সেটা কিন্তু একদম ভালো না। বাচ্চা ফিজিক্যালি যত অ্যাক্টিভ থাকবে, যত ওরা এক্সপ্লোর করবে, সেটা ওদের গ্রোথের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নর্মাল ব্যাপার, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকলে ওদের খাবার দাবার হজম ভালো হবে। আর যদি গ্যাসের প্রবলেম না হয়, ব্লোটিংয়ের প্রবলেম না হয়, তাহলে কিন্তু বাচ্চা পেট ভরে খাবে। আর বাচ্চা পেট ভরে খেলেই কিন্তু বাচ্চাদের ওজন বাড়বে। আরও অনেক কিছু জিনিস রয়েছে, একটা ভিডিওতে বলা সম্ভব না, সেগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিও এখানেই শেষ। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট করে জানিও।